আসসালামু আলাইকুম। আজকে থেকে বিইউপিতে আবেদন কার্যক্রম শুরু হচ্ছে। তো নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, আগের ডেট চেঞ্জ করা হয়েছে, সবাই অবশ্যই নতুন সার্কুলারটি দেখে নেবেন। তো কিভাবে অনলাইনে আবেদন করবেন সবচেয়ে সহজে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে চলে আসতে হবে এবং এক্ষেত্রে আমি সবসময় সাজেস্ট করি ফায়ারফক্স ইউজ করতে। তো ব্রাউজারে এসেই আপনি বিইউপি অ্যাপ্লাই লিখে সিম্পলি সার্চ করলেই বিইউপির যে ওয়েবসাইট চলে আসবে এবং এখানে আপনি আসলে এই যে ব্যাচেলার্স প্রোগ্রামস এখানে ক্লিক করবেন। তো এই যে চলে এসেছে। এখান থেকে আপনি কোন কোন ফ্যাকাল্টিতে অ্যাপ্লাই করতে চান সেই সেই ফ্যাকাল্টিতে আপনি সিলেকশন করবেন এবং আপনি কিন্তু যেমন আমি যদি এখানে সিলেক্ট করি চলে আসবে, এরপর অ্যাপ্লিকেশন আমরা করতে পারবো। তো সবচেয়ে সহজে কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবো সেটা আমরা এখান থেকে দেখে নিই এবার। তো আমাদেরকে প্রথমে তো সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে আমাদেরকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। এরপরে আমরা যে ফর্মটা সেটাতে চলে আসব। তো এক্ষেত্রে আমাদেরকে প্রথমে কিন্তু আমাদের যে বেসিক এসএসসি এবং এইচএসসির ইনফরমেশন সেটি কিন্তু আগে দিয়ে নিতে হবে। বেসিক যে আমাদের roll registration and passing year এবং বোর্ড দিয়ে আমাদেরকে ইনফরমেশনটা ভেরিফাই করতে হবে এবং ইনফরমেশন ভেরিফাই হয়ে গেলে আমাদের একে কিন্তু আমাদের পরবর্তীতে এই পেজটাতে নিয়ে আসবে। তো এই পেজে আপনাকে আপনার নাম দিতে হবে, আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে, আপনাকে আমার আপনার যে ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং জেন্ডার দিতে হবে, পাশাপাশি আপনার গার্ডিয়ান মোবাইল নম্বর এবং আপনার যেই মোবাইল নম্বরে আপনি যে ভর্তির এস এম এসটি পেতে ইচ্ছুক সেটি এখানে দিয়ে দিবেন এবং এখানে একটি কোড শো করবে, সেই কোডটা এখানে দিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এর পরবর্তীতে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আমাদেরকে কিছু বেসিক ইনফরমেশন দিতে হবে, আমাদের রিলিজিয়ন, ব্লাড গ্রুপ, আমাদের এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটের নাম্বার দিতে হবে। যদি আপনি বার্থ সার্টিফিকেট দেন তো এখান থেকে সিলেক্ট করে নেবেন birth certificate and then number. এবং যদি কোটাতে অ্যাপ্লাই করেন, এখানে যে আপনাকে কোটাতে অ্যাপ্লাই করলে কিন্তু এক্সট্রা যে information and file regarding the quota you are applying for সেটি কিন্তু আপনাকে সাবমিট করতে হবে অবশ্যই। শুধু শুধু আপনি যদি কোটা অন করে রাখেন তাহলে কিন্তু কাজ হবে না। আপনাকে কোটা অন করার পরে এবং সেই রিগার্ডের যে ফাইলগুলো রয়েছে বা ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু পিডিএফ বা জেপিজি আপনি যেভাবে সুবিধা হয় এখানে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। তো সেটা অবশ্যই সাবধানতার সহিত আপনারা করবেন। এবং এরপরে এখানে এটা পূরণ করার পরে আপনি সেভ করে নেক্সট অপশনে চলে যাবেন। নেক্সট অপশনে চলে আসলে কিন্তু আপনাকে এই যে এই ফাইল এই পেজটাতে নিয়ে আসবে। তো এই পেজে মূলত আপনার যত প্রকার ইনফরমেশন রয়েছে সবগুলো দিতে হবে এবং খুব সাবধানতার সহিত আপনারা সব পূরণ করবেন। এখানে সবই বেসিক ইনফরমেশন, কোনো কনফিউশন থাকার কথা না। যে উইদাউট ফোর্থ সাবজেক্ট জিপিএ যেটা সেটাও কিন্তু আপনাকে দিতে হবে। এই জন্য আপনারা কিন্তু চাইলে যে আপনাদের মার্কশিট যেটা বোর্ড থেকে ক্যারি করে, একাডেমিক ট্রান্সক্রিপ্ট যেটাকে বলে, সেখান থেকে দেখে নিতে পারেন বা আপনারা আলাদা করে বের করে নেবেন। তো যাই হোক, এটা দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করবেন। এরপরে কিন্তু মনে রাখবেন যে এখানে কিন্তু কোনো মানে এডুকেশন ইনফরমেশন এডিট করার অপশন থাকবে না। তো এরপরে আপনারা চলে আসবেন হচ্ছে প্রোগ্রাম প্রায়োরিটিতে। তো এখানে কিন্তু একটু সাবধানতার সহিত কাজ করতে হবে। এখানে আপনি কি করছেন, এখানে আপনি মূলত যেই ফ্যাকাল্টিতে অ্যাপ্লাই করছেন সেই ফ্যাকাল্টির যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো নিয়ে তো আপনি পড়বেন। তো এক্ষেত্রে কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিতে পরবর্তীতে আপনাকে যেই যে প্রায়োরিটিটা, সাবজেক্ট চয়েস যেটাকে বলি আমরা, সেটা দিতে হয়, কিন্তু বিইউপিতে কিন্তু এটা আগেই দিয়ে দিতে হবে আপনি কোন কোন সাবজেক্টে পড়তে ইচ্ছুক, সবচেয়ে আগ্রহী। তো এক্ষেত্রে আপনারা খুব সাবধানতার সহিত বিচার বিবেচনা করে আপনার যে বিইউপির কোনো সিনিয়র যারা অলরেডি সাবজেক্টটাতে পড়ছে এবং আপনার নিজের ইন্টারেস্ট, আপনার নিজের ফ্যামিলির সাথে কথা বলে ভালোভাবে একটি চিন্তিত ডিসিশন নিয়ে এরপরে কিন্তু আপনি এই চয়েসগুলো দিবেন আপনার প্রায়োরিটি অনুযায়ী আপনি কোন সাবজেক্টে পড়তে আগ্রহী। তার আগে অবশ্যই অবশ্যই আপনার প্রত্যেকটা সাবজেক্ট সম্পর্কে ধারণা নিয়ে নেবেন যে এই সাবজেক্টটি কী পড়তে হবে পরবর্তীতে। নাহলে আপনার ম্যাথ ভালো লাগে না, আপনি ইকোনমিক্স নিয়ে নিলেন, এরপরে কিন্তু ইকোনমিক্সকে আপনি ফার্স্ট চয়েস দিলেন, তো চান্স আসলে কিন্তু ওটাতেই আসবে যদি ভালো একটা পজিশন থাকে। তো অবশ্যই এটা খুব সতর্কতার সহিত বিচার বিবেচনা করে ভালোভাবে কথা বলে সবার সাথে চিন্তা করে তারপরে এই ডিসিশনটা নেবেন। তো এরপরে কিন্তু আপনাকে চল নেক্সট বাটনে ক্লিক করবেন এবং আপনি কিন্তু সবগুলো সাবজেক্টে একটা চয়েস লিস্ট দেওয়ার পরে আপনার যে প্যারেন্ট বা গার্ডিয়ানের ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলো কিন্তু এখানে দিতে হবে। এবং এখানেও সবই মোটামুটি বেসিক ইনফরমেশন, কোনো কনফিউশন হওয়ার কথা না, যে ন্যাশনাল আইডি, ন্যাশনালিটি, যে এগুলো দিতেই পারবেন, এগুলো সব বেসিক ইনফরমেশন। এরপরে এখানেও সেভ অ্যান্ড এক্সিট সেভ করে আপনি নেক্সট বাটনে চলে যাবেন। তো এখানে আপনাকে মূলত অ্যাড্রেস দিতে হবে। তো এখানে আপনার অ্যাড্রেসটা লিখে আপনি এখানে যে division, district, upazila and postal code select করে দিয়ে দিবেন। টেলিফোন নাম্বার যদি থাকে দিবেন, না থাকলে না দিলেও সমস্যা নেই, এটা আপনি এভাবে লিখে দিলেও সমস্যা হবে না, যেহেতু এটা প্রয়োজনীয় ইনফরমেশন নয়। তারপর সেভ অ্যান্ড নেক্সট বাটনে চলে আসবেন। এখানে আপনাকে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার যে ছবি সেটা দিতে হবে এবং আপনার যে সিগনেচার সেটা একটা সাদা কাগজে আপনি সিগনেচারটা করবেন, করে সেটা ছবি তুলবেন, করে অবশ্যই এই যে এখানে কিন্তু যে নির্দেশনা দেওয়া হয়েছে three hundred into three hundred ছবির ক্ষেত্রেও এবং সিগনেচারের ক্ষেত্রেও, থ্রি সিগনেচারের ক্ষেত্রে কিন্তু থ্রি হান্ড্রেড ইন্টু এইটিন। তো এটা অবশ্যই আপনারা ইমেজ রিসাইজ করে নেবেন। এবং আরেকটা কথা, এখানে কিন্তু ফাইল হচ্ছে একশো পঞ্চাশ কেবির উপরে দেওয়া যাবে না, তো এটা আপনারা ফাইল রিসাইজ করার ক্ষেত্রে মাথায় রাখবেন। করে এখানে সেটি দিয়ে দিবেন যে চুজ ফাইল করে, এরপরে আপনার নেক্সটে চলে আসবেন। আর হ্যাঁ, অবশ্যই এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেওয়ার ট্রাই করবেন।
যদিও বলা থাকে না, কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেওয়াই সেফ। তো এরপরে আপনার লাস্ট যে ডিক্লারেশন, আপনি এটা একটু পড়ে নেবেন চাইলে, না পড়লে সমস্যা নেই। এটা আর কি মূলত আপনি সাবমিট করছেন যে হ্যাঁ, আপনি যে যে ইনফরমেশন দিয়েছেন সব ঠিকঠাক আছে, দিয়ে আপনি অ্যাগ্রি দিয়ে আপনার যে ফাইনাল সাবমিশন অ্যান্ড পে আউটও চলে যাবেন। তো এটা দেওয়ার আগে অবশ্যই একবার এক পুরোটা চেক করে নেবেন যে আপনি সব কিছু ঠিকঠাক মতো পূরণ করেছেন কিনা। বিশেষ করে অবশ্যই অবশ্যই এই যে আপনার যে সাবজেক্ট চয়েস, এটা কিন্তু খুব সতর্কতার সহিত দিবেন। এরপরে আপনারা খুব সহজেই পেমেন্ট করে ফেলতে পারবেন আপনার কার্ড দিয়ে বা বিকাশ দিয়ে বা যে কোনো মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে। তো এইভাবেই কিন্তু আপনারা যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনার যে কোনো প্রকার কনফিউশন থাকে regarding this video, regarding this application process, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। I will try my best to answer. And এটা প্রিটি ইজি, আপনি চাইলে এই যে এখান থেকে এসেও কিন্তু আপনি দেখে নিতে পারবেন, তারা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে কীভাবে করতে হবে। That was really good. আর যেটা বললাম, সব একটু সতর্কতার সহিত সাবজেক্ট চয়েস করবেন। So that was all for today. Best of luck dreamers. Good bye.